আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর এই তো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি লেবুর রস সংরক্ষণ করার পদ্ধতিটা আপনাদের মাঝে শেয়ার করব। সবাই জানে এভাবে করে রাখে, আমি আমি যেভাবে করে রাখি ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব আজকে। আর এর জন্য আমি কিছু লেবু নিয়ে নিয়েছি, আর আমি এই লেবুগুলো এখন পানি দিয়ে ধুয়ে নিব। এই তো আমার লেবুগুলো ধোয়া শেষ। আর এখন আমি লেবুগুলা কেটে নিব। এই তো আমার লেবুগুলা কাটা শেষ। আর লেবুর মধ্যে কিন্তু অনেক বিচি আছে, বিচিগুলো আমি একটু ফেলে দিব। এই তো আমি লেবুর বিচিগুলো ফেলে দিয়েছি। আর এখন আমি একটা মানে গ্লাস নিয়ে নিব, আর একটা কাঠের মানে জুসার আমার কাছে যেটা আছে আমি ওইটাই নিয়ে নিচ্ছি লেবুটা চিপে নেওয়ার জন্য। এই তো লেবুটা এইভাবে করে রেখে এই যে জুসারের মধ্যে ছিদ্র আছে এটা আমি গ্লাসের উপর রেখে এখন চাপ দিলে আর কি রসটা বের হবে। এভাবে করে আমি সবগুলা লেবু আর কি চিপে নিব। এই তো আমার লেবুর রসটা নেওয়া শেষ। আর আমি কিন্তু সবগুলা লেবু নিই নাই, মানে কিছুটা রয়ে গেছে। আর এখন আমি একটা ছাঁকনির সাহায্যে লেবুটা আর কি ছেঁকে নিব রসটা। আপনারা চাইলেও ওইভাবেও রেখে দিতে পারেন। আমরা এমনি নর্মালি যখন শরবত বানাই আমরা কিন্তু ছেঁকে নিই না খুব একটা, মানে পানিতে সরাসরি লেবুটা চিপে দিয়ে দিই, চাইলেও ওইভাবে করেও রাখতে পারেন। কিন্তু আমি এখন একটু মানে দেখার সৌন্দর্যের জন্য একটু ছেঁকে নিলাম। আর এখন আমি একটা আইস বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি লেবুর রসগুলা ঢেলে নিব।
এই তো আমি সবটুকু লেবুর রস আর কি আইস বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন আমি আট নয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এটা রেখে দিব। এই তো আমার লেবুর রসগুলো জমাট বেঁধে গেছে। আর এখন আমি একটু বাটিতে নামিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আর আমরা কিন্তু মানে যখনই শরবত খেতে মন যাবে শুধু গ্লাসের মধ্যে একটু দিয়ে একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে শরবতটা হয়ে যাবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।